বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
অত্র এলাকার সবাইকে পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
অত্র এলাকার সবাইকে পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মোবারক, মোবারক।
আগামীকাল পবিত্র ঈদুল ফিতর।
আগামীকাল পবিত্র ঈদুল ফিতর।
আগামীকাল সকাল ৯ ঘটিকায় ঐতিহ্যবাহী কাওয়াখাল ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে।
আগামীকাল সকাল ৯ ঘটিকায় ঐতিহ্যবাহী কাওয়াখাল ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে।
মনে রাখবেন, আগামীকাল সকাল ৯ ঘটিকায় ঐতিহ্যবাহী কাওয়াখাল ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে।
মনে রাখবেন, আগামীকাল সকাল ৯ ঘটিকায় ঐতিহ্যবাহী কাওয়াখাল ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে।
অত্র এলাকার সকল মুসল্লিকে আগামীকাল সকাল ৯ ঘটিকায় যথাসময়ে কাওয়াখাল ঈদগাহ মাঠে উপস্থিত হয়ে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য বিনীত অনুরোধ করা হইল।
অত্র এলাকার সকল মুসল্লিকে আগামীকাল সকাল ৯ ঘটিকায় যথাসময়ে কাওয়াখাল ঈদগাহ মাঠে উপস্থিত হয়ে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য বিনীত অনুরোধ করা হইল।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি, হাসি খুশি আর আনন্দ।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি, হাসি খুশি আর আনন্দ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মোবারক, মোবারক।